আসসালামু আলাইকুম। আজাদ ভাই আমাদের শোরুম থেকে আপডেট মডেল একটা ব্লু কালার সেলাই মেশিন নিল। সেই মেশিনটাকে আমরা সুন্দরভাবে সেট করে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দেওয়া হচ্ছে। সেলাই মেশিনের মেলা জুরাইন বিক্রমপুর প্লাজা আন্ডারগ্রাউন্ডে মিটার রুমে চলে আসবেন। সকল ব্র্যান্ডের সেলাই মেশিন পাইকারি দামে নিতে পারবেন। আমাদের এখানে অরিজিনাল সেলাই মেশিন অনলাইনের মাধ্যমে ঘরে বসে অর্ডার করলে ক্যাশ অন হোম ডেলিভারি নিতে পারবেন। আমাদের শোরুম আন্ডারগ্রাউন্ডের নিচে ডান পাশে মিটার রুমে চলে আসবেন, সকল ব্র্যান্ডের সেলাই মেশিন নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি দিচ্ছি। অগ্রিম কোনো কাস্টমার কাছ থেকে এক টাকাও নিচ্ছি না। মেশিন পাওয়ার পর সম্পূর্ণ ক্যাশ অন ডেলিভারি নেওয়া হয়। আমাদের এখানে বাটারফ্লাই, সিঙ্গার, এলিজা, তামান্না সকল ব্র্যান্ডের অরিজিনাল প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন।